হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের নতুন অতিথি আসতেছে, তার জন্য দেখতে যাচ্ছি আমরা সবাই মিলে। তো এখন বাড়ি থেকে রওনা দিলাম। এই যে দেখতেছেন এদিকে আমার যা আর আমার দেবর, সাথে আপনাদের ভাইও আছে। তো সবাই মিলে দেখতে যাচ্ছি। জি, তো আমরা যাচ্ছি, গাড়ির জন্য অপেক্ষা করতে করতে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই যে দেখতেছেন যাচ্ছি ভাই।
এই যে বন্ধুরা দেখতেছেন, গাড়ির জন্য অপেক্ষা করতে করতে হেঁটে হেঁটে চলে যেতে হচ্ছে। আর এদিকে দেখেন ওনারাও যাচ্ছে। এই যে মেরে দিছে, মেরে দিছে, রাস্তায় ধুলো বালু সব তুলে দিছে। আর দিয়ে। গাইস, হাঁটো হাঁটো, গাড়ি নাই আজকে, গাড়ি নাই। অবস্থা কিন্তু খুব খারাপ, গাড়ি নাই, হেঁটে হেঁটে দিয়ে যাওয়া হচ্ছে। প্রায় অন্যকে দেখতে যাচ্ছি আমরা। এখন ভাবির ডেলিভারি পেইন উঠেছে, সেজন্য যাচ্ছি। প্রচুর রোদ, দেখেন কি অবস্থা। আর এদিকে বড় বড় গাড়ি, এই যে দেখতেছেন গাড়ির অবস্থা কি। আর এদিকে আপনাদের ভাই হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতেছেন। আমরা ব্লগ করতেছি, ব্লগ। আর ভাই রাডার দেয় নয়, ইয়াই তো না রাডার দেয়। কেন পুরা বাজার আড়ালে বদরখালি। আর হাসপাতালে যাই। এখানে যাইবা, লামুনিরে গাড়ি তুলি দিবা, আইতে যাই বই। লাইতে হইব বাজার খালি নি না যায়। এন হইব। এগো সিটাং গিয়ে না। হইব আবার। নিজে তো বেশি
ড্রামর ওয়াদি, ও হয়তো জাহা কেন? জাহা কেন? হয়তর ধানের গাফলাই মাত মতো গিয়ে আছে, ভাত তো নাসুন করে দিব।
কিরে,
তাই আপনারা আপনার বন্ধু বান্ধব সবাইকে জানাই বাঘারদারকাটা হাই স্কুল স্টেডিয়ামের জমজমাট প্রথম সেমিফাইনাল খেলা উপভোগ করার জন্য বাঘারদারকাটা হাই স্কুল স্টেডিয়ামের পক্ষ থেকে সাদর সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক, ক্রীড়ামোদী ভাইয়েরা, বন্ধুগণ, মনে রাখবেন, আগামীকাল বিকাল থেকে বিচারের সময়, বন্ধুগণ মনে রাখবেন, আগামীকাল বিকাল থেকে বিচারের সময় ঐতিহ্যবাহী বাঘারদারকাটা হাই স্কুল স্টেডিয়ামে হাজার হাজার দর্শকের করতালির মধ্য দিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাঘারদারকাটা ক্রীড়া উন্নয়ন পরিষদ কর্তৃক আয়োজিত দুই ডিভিশনের গোলকাপ ফুটবল টুর্নামেন্টের চলিত মৌসুমের প্রথম সেমিফাইনাল খেলা।
কি? ওখানে বসছে যে আমি হেঁটে হেঁটে যাই, আমি হেঁটে হেঁটে যাবো না। এখানে বসো তো তুমি।
প্রথম সেমিফাইনাল খেলায় মাঠের দুই সাইডের গোল করা শক্তিশালী
আচ্ছা বসো বসো। আচ্ছা বসছি আমি। আমি তাহলে চলে যাই আবার নুবাদের বাসায়। আচ্ছা ঠিক আছে, এখন চলে যাবে নুবার আম্মুর এখানে, বুঝছো না?
কোথায় যাবে? রাস্তায়? রাস্তায় কি, রাস্তা দিয়ে কিভাবে যাবে?
কি হয়েছে তোমার?
মানে সিটি দখল করে ফেলে।
তোমার সিটে বসে গেছি আমি, তাহলে আমি আবার চলে যাবো, আর আসবো না।
আপু।
চলেন চলেন চলেন। হাই, ক্যামেরা চলে, ক্যামেরা চলে, ক্যামেরা চলে, চলো এদিকে। ওই তো আম্মু, সমস্যা নাই। আসি।
আম্মু, তুমি কি খুঁজতেছ? বড়ই গাছ থেকে বড়ই ছিঁড়তেছ? এগুলো ছিঁড়লে তো আম্মু বকা দিবে মনে হয়, একবার বকা দিছিল না? এগুলা কোনো তুমি খাবে? তুমি খাবে? আমরা আসলাম, মেজো ভাবি অসুস্থ, তাই হাসপাতালে নিয়ে আসছে। তো আমরা এখন হাসপাতালে আসলাম। এই যে দেখেন হাসপাতালে, তো ওখানে কাউকে ঢুকতে দিচ্ছে না, তো অপেক্ষা করতেছি আমরা। আর আমার সাথে বড় আম্মুদের মেজবান শেষ করে এদিকে আসলাম। এই যে আমার সাথে দেখেন রাইসামণিও আসছে। আম্মু, একটা দিলে হবে? একটা দিই আম্মু? চলো তুমি চলো, আমি একটা নিয়ে যাই, একটা নি। হয়েছে মা, হয়েছে, হয়েছে, একটা নিছি, চলো, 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 আমি একটা খাই, তুমি চলো। মেজো ভাই বড়ই গিয়ে। মজা আছে। আয়, আরো দুজন যাই। দোয়া লাগে। আমি যে বড়ই হাত পারি।
ওইলে মতো দৌড়িয়ে খবর জল ফুল লই ফেলেছে।
আর আন্টি দ্বিতীয় নাতির ন? আমার হতো মা, চতুর্থ নাতি ন? অপেক্ষা করতেছ? নতুন বেবি কোলে নেওয়ার জন্য অপেক্ষা করতেছ? রাইসা, রাইসা, তুমি অপেক্ষা করতেছ? রাইসা, তুমি অপেক্ষা করতেছ? বসে গেছো কেন? তোমাকে কেউ এখানে ভিক্ষা দিবে না তো। আমরা অপেক্ষা করতেছি নতুন বেবির জন্য। আরে, শুকলে ফেলাবি পিছন দিক, ফোন উঠে ফেল। নতুন অতিথি দেখার জন্য তোমার ফিলিংসটা কি বলো না? আমার দিকে আসো, কথা বলতাম। এই যে বন্ধুরা, এখানে অপেক্ষা করতেছি আমি নতুন অতিথি দেখার জন্য, খুব এক্সাইটেড হয়ে আছি। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি নতুন অতিথি দেখার জন্য। সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন হয়ে যায়।
এই যে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা চলে আসছি নতুন অতিথি নিয়ে। এই যে আমাদের নতুন অতিথি। তা এখন মুখ দেখা যাবে না, আপনারা মুখ দেখার জন্য অপেক্ষা করুন। আর ছুটনো চলে আসছে, কি বলবে, কি বেবি হয়েছে বলবে না, বলা যাবে না এখন, এখন বলা যাবে না।
আমরা কিন্তু দোকানে দেখে চলেন না।